রাধা কুণ্ডের জলে ডুম মারলেন রাধা রানী তোমার আগে রাধাণী ডুম মারলেন কৃষ্ণ উঠে দেখে দাদা নেই রাধা পরে উঠলেন চাইদের শরীরে চিরাধা গানী কি রাধা রানী কি সকলে রাধারানী জয় গান করছে আচ্ছা কৃষ্ণ বলছেন আচ্ছা এটা তো বিরাট আশ্চর্য বিষয় আচ্ছা বেশিক্ষণ জলে থাকলে কিন্তু অনেকগুলো তার প্রমাণ আছে কি হয় অঙ্গটা সাদা হয়ে যান এই দুটো কি হয় বলতো নীল হয়ে যান চোখ দুটো লাল হয়ে যান কিন্তু তোমাদের সখীদের সেইগুলো লক্ষণগুলো নেই কেন হ্যাঁ বলো

তুমি যদি এই যেখানে দাঁড়িয়ে যদি চার প্রকার তাহলে তোমার জয় হবে তখন তাই সম্ভব হয় বৃন্দা বলছেন সম্ভব আমি আনতে না পারলে আমি আনতে পারি এই আমার চার প্রকার পথ আমার সামনে প্রস্তুতি আছে অনেকক্ষণ জলে ছিলেন তার জন্য কি শ্বেত বন্য শ্বেত পদ্ম অনেকক্ষণ জলে ছিলেন নীল পদ্ম অনেকক্ষণ জলে ছিলেন লাল পদ্ম আর সর্বাঙ্গটা এমন একটা বন্য হয়ে গেছেন স্বর্ণবন্ন এই চাল প্রকার পদ্ম ফুল তো আমার সামনে চার প্রকার পদ্ম ফুল তো আমার সামনে পরিস্থিতিতে আছে তখন বলছেন আচ্ছা ঠিক আছে তোমাদের শখের জয় আবার কৃষ্ণ সকালে নিয়ে গোল্পন করতে গেল আমাকে বকশিস দাও তখন রাধা বলছেন আর দিচ্ছ দিয়েছ তো বকশিস হ্যাঁ অনেকে না তুমি আমার জয় করে দিয়েছো তো বকশিস শেষ এখন রাধা বলছেন কি বকশিস

ডান পায়ে আর বাম পায়ে কটা কৃষ্ণের ডান পায়ে এক এগারোটা চিহ্ন আর বাম পায়ে কটা নটা এবার উল্টো পাচ্ছেন কি তো রাধার বাম পায়ে কটা এগারোটা আর বাম পায়ে কৃষ্ণের ডান পায়ে এগারোটা রাধা নামী বাম পায়ে এগারোটা

কেউ তো ভগবান দেখাতে পারলেন না লাস্ট বেজে দেখো কে রাধারানী সবচেয়ে ভালোবাসে দেখো আমার বক্সস্থলে রাধার বাম পাই আগে চিহ্ন আমার বক্সস্থলে অবস্থা করছে তখন সকলে প্রেরণা দেবে এই সৌভাগ্য দেখে খুব আনন্দিত এখানে সেই জেলা স্মরণ করি গোবিন্দ এখানে রাসলীলা করলেন

হরি বল আচ্ছা আমাদের সার্চ কমিটি আছে আলো শমেরে বামে নবীন কিশোরী ও শমেরে বাসি কালার বাসি রে ধরালো শমেরে বামে নবীন কিশোরী সবে মিলে জয় দাও বলে হরি হরি আজি সবে মিলে জয় দাও বলে হরি হরি মধুর